আশিতম জনশিক্ষা প্রতিষ্ঠা দিবস উদযাপন করল রাজ্য সিপিআইএম। শুক্রবার দলের রাজ্য কার্যালয়ে এই উপলক্ষে দলীয় পতাকা উত্তোলন এবং শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের রাজ্য নেতা নারায়ণ কর, পবিত্র কর, অমল চক্রবর্তী সহ অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে নারায়ণ কর বলেন, জনশিক্ষা সমিতির কারণেই রাজ্যের প্রাথমিক শিক্ষা উপজাতি এলাকায় পৌঁছেছিল। রাজন্য শাসন আমলে পাহাড়ি এলাকাগুলিতে শিক্ষার কোনো সুযোগ ছিল না। পাহাড়ের মানুষ শিক্ষার আলো থেকে পুরোপুরি বঞ্চিত ছিলেন। কিন্তু জনশিক্ষা সমিতির কর্মীরা প্রথম সেই পাহাড়ি এলাকায় প্রাথমিক শিক্ষা চালু করেছিলেন। তাদের লাগাতার প্রচেষ্টার ফলে তৎকালীন ত্রিপুরা রাজা বাধ্য হয়ে একসঙ্গে রাজ্যের তিনশোটি স্কুল স্থাপন করেছিলেন। তিনি আরও বলেন, শিক্ষা ছাড়া সমাজের সার্বিক উন্নয়ন সম্ভব নয় এবং এর ঐতিহাসিক উদ্যোগ আজও পথপ্রদর্শক হয়ে রয়েছে। অনুষ্ঠানে গণমুক্তি পরিষদের নেতাকর্মীদের উল্লেখযোগ্য উপস্থিতি লক্ষ্য করা গেছে। তারা জনশিক্ষা আন্দোলনের ঐতিহ্য এবং গুরুত্ব নিয়ে আলোচনা করেন এবং ভবিষ্যতে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান জানান।
জনশিক্ষা সমিতির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাদের সারা রাজ্যে যথেষ্ট শ্রদ্ধা সঙ্গে আমরা এই দিবস পালন করছি। এই কথা বলবার আগে আমি প্রথমে ডক্টর মনমোহন সিংয়ের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। গতকাল রাত্রে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী, দেশ বিশ্বের বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর মনমোহন সিং এইমস হাসপাতালে পরলোক গমন করেছেন। ওনার শোকসন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী গভীর শোক জানাচ্ছে। আমরা যে কারণে এখানে আজকে সমবেত হয়েছি সেটা হচ্ছে জনশিক্ষা সমিতির প্রতিষ্ঠা দিবস, প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে। উনিশশো পঁয়তাল্লিশ সালে সাতাশে ডিসেম্বর দুর্গা চৌধুরী পাড়ায় তৎকালীন সময়ে শিক্ষিত উপজাতি যুবকদের একটা সম্মেলন বসেছিল। এটা সকলে জানেন যে তার আগে ত্রিপুরায় অনেকগুলো রাজা রাজত্ব করেছে, রাজন্য শাসিত ছিল ত্রিপুরা। এই রাজন্য শাসনে ত্রিপুরার মানুষের শিক্ষা, খাদ্য, বাসস্থান একটা মানুষের ন্যূনতম প্রয়োজন, যা একটা জাতির জাতিসত্তা বিকাশের জন্য যা অপরিহার্য, শিক্ষা দারুণভাবে অবহেলিত ছিল। এবং রাজন্য শাসনে ত্রিপুরাতে উপজাতি সমাজে শিক্ষার কোনো ব্যবস্থা ছিল না, কোনো স্কুল ছিল না, কোনো কলেজ ছিল না, কোথাও তাদের ন্যূনতম শিক্ষার ব্যবস্থা ছিল না। রাজন্য শাসন ছিল ওদের খাজনা আদায় করা, ওদের ট্যাক্স আদায় করা আর শাসন করা। আর রাজন্য শাসনে প্রজাদের অনুকূলে কোনো ব্যবস্থা ছিল না। এই দুর্বিষহ অবস্থায়, কীরকম দুর্বিষহ অবস্থা সে দেখা গেছে, ভারতের বর্ষের সঙ্গে ত্রিপুরা যুক্ত হওয়ার পরে উনিশশো উনপঞ্চাশ সালের পনেরোই আগস্ট যুক্ত হয়, তারপরে উনিশশো একাত্তর সাল অবধি ত্রিপুরা রাজ্য।
জনশিক্ষা দিবসের এই অনুষ্ঠানটি রাজ্য শিক্ষার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়কে স্মরণ করিয়ে দিল। Bureau report, Riddhi network.
Service.